Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি লোপামুদ্রা, লোপামুদ্রা শখের ঘরে সকলকে জানাই স্বাগত। আজ নীল ষষ্ঠী, নীল ষষ্ঠী সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো আমি দেখো স্নান টান করে একদম শাড়ি টাড়ি পরে তৈরি হয়ে নিয়েছি। আমি যাব এখন পুজো দিতে। তো আমাদের এখানে রায়পুরে না অনেক শিব মন্দির আছে, কিন্তু এখানে পুজো দেব না। আমি আমার গ্রামের বাড়ি যে চিলতোড়, সেখানেই যাব। এখানে দেওয়া যেত, কিন্তু এখানে খুব ভিড় জানো তো। তো একটু এখন বাজে 10:30, তো চলো পুজো দিতে যাই, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছি। হ্যাঁ,
তো বন্ধুরা দেখো, আমি আমাদের গ্রামে চলে এসেছি শিব মন্দিরে। মন্দিরটি তোমাদের আগেও দেখিয়েছি আমাদের শিব মন্দিরটা। তো ছোট্ট একটি মন্দির, পাশে কালী মন্দির, আটচালা সব আছে। তো আমি যখন এসেছি তখন অত ভিড় থাকে না, আস্তে আস্তে কিন্তু প্রচুর ভিড়। আর মন্দিরটা খুব ছোট জানো তো, একদম ছোট বলে অসুবিধা হচ্ছিল পুজো দিতে। তো যতটুকু একটু সামান্য আমি ভিডিও করতে পেরেছি, পারিনি, এতটাই ভিড় ছিল। তো সামান্য একটু ভিডিও তোমাদের সাথে করলাম। তো দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। এরপর আমি বাড়ি চলে যাব। আমার বর তো আজকে নেই, আমাকে পৌঁছিয়ে দিয়ে চলে গেছে। আমি এবার দেখি টোটো পাবো, সবসময় টোটো যাচ্ছে, তো টোটো ধরে বাড়ি চলে যাব। তো এই দেখো 11:30 পেরিয়ে গেছে, এখন 11:45। তো আমি টোটো পেয়ে গেছি সাথে সাথে মন্দির থেকে বেরিয়ে তো বাড়ি যাচ্ছি আমি এখন। তো সাথে থাকো, দেখতে থাকো, বাড়ি একদম কাছাকাছি চলে আসলাম, 5 মিনিটের রাস্তা। তো এটা আমাদের বাড়ির পাশে না একটা আদিবাসীদের অনুষ্ঠান কিছু একটা হচ্ছে ওদের এখানে, ওরা সাঁওতালি নাচ গান অনেক কিছু করবে, কিছু একটা ওদের অনুষ্ঠান হচ্ছে, দেখতে পাচ্ছ। তো আমি ভাবলাম যেতে যেতে তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা আমাদের একদম বাড়ির পাশেই, তোমরা দেখেছো বাড়ির পাশেই। তো আমিও ভাবলাম একটু ভিডিও বানিয়ে নিই। এখন ওরা নাচেনি, ওদের নাচটা না ভীষণ সুন্দর লাগে।
তাই বন্ধুরা এইমাত্র বাড়ি আসলাম। তো বাড়ি এসে এখন বাজে 12:30, 12টা পেরিয়েছে, 12:15। এখনো খাওয়া দাওয়া কিছু মানে জল খাইনি সকাল থেকে, তো চলো একটু শরবত খেয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি, ঠিক আছে বন্ধুরা? সাথে থাকো, দেখতে থাকো।
তো পুজো দিয়ে আসলাম, তারপরে এখন বাজে ঘড়িতে তো বললামই 12টা। তো সবাইকে প্রসাদ দিয়ে দিয়ে আমি একটুকু বেলপাতা খেয়ে নিই, আর একটু শরবত খেয়ে নিই, একটু ছোলা নিলাম একটা দুটো, আর একটু বেলপাতা। আমি এখন ফল টল কিছু খাবো না, একদম উপোস থাকবো। তো আজকে না শুধু জল খেতে নেই, অল্প চিনি মুখে নিয়ে হলেও জল খেতে হয়, শুধু জল খেতে নেই, জানো তো বন্ধুরা। তো আমি শরবত একদম খেতে পারি না, আমি মুখে চিনি নিয়ে একটু জল খেয়ে নিলাম। তো সবাইকে প্রসাদ দিয়ে দিই। তো এদিকে দেখো আজকে আমাদের না খেতে হয় এঁচোড়, এঁচোড় ছোলার ডাল দিয়ে, গোটা ছোলা দিয়ে, আলু দিয়ে এঁচোড়ের সবজি বানাতে হয়, আর লুচি খেতে হয়, আর গমের পায়েস। এটা রাত্রের জন্য আমি ধুয়ে রেখেছি, তো দুপুরে আমি বিকেলের দিকে বানিয়ে রেখে দেবো। আর এই ছোলার ডালটা আমার ছেলের জন্য নারকেল দিয়ে বানাতে হবে, ওই সব এঁচোড় টেচোড় খায় না। তো নারকেলও আমি কেটে টেটে একদম রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এদিকে আদা গ্রেট করে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে বন্ধুরা গম, এই গমের পায়েসটা আজকে লাগেই, এটা ডালিয়া নয় কিন্তু। গমটাকে আমি মিক্সারে একটুকু প্লেন না, দেখো আধ ভাঙা করে একটু ভেঙে নিয়েছি। তো এই গমের পায়েসটা কিন্তু আজকে আমাদের উপোস দিয়ে খেতেই হয় আমাদের উৎকল ব্রাহ্মণদের। আর ছোলার এঁচোড়ের তরকারি, এই ছোলা এঁচোড়ের ডাল আর গমের পায়েসের রেসিপি কিন্তু তোমরা পেয়ে যাবে আমার পুরনো ভিডিওতে। আমার আগের বছর পুরনো ভিডিওতে আমি প্রথম যখন ইউটিউবে এসেছিলাম তখন আমি গমের পায়েস আর ছোলার ডাল নারকেল এঁচোড় দিয়ে আমি রেসিপিগুলো দেওয়া আছে, তোমরা যদি দেখতে চাও তো আমার এই রেসিপিগুলো তোমরা পেয়ে যাবে, অবশ্যই দেখো। এই গমের পায়েসটা কিন্তু নতুন, মানে আনকমন আর কি, তোমাদের কাছে হতে পারে। তো খুবই ভালো একটা সাধারণ রেসিপি, কিন্তু খুবই ভালো হয়। এই গমের পায়েসটা না ভীষণ সুস্বাদু হয়, জানো তো বন্ধুরা। এতে কিন্তু আমি কাজু কিশমিশ কিচ্ছু দেবো না। তেজপাতা দিয়ে দেখো দুধটা ফুটে গেছে, ওর মধ্যে আমি গমটা দিয়ে দেবো, গমের দানাগুলো। আর গমের দানাটা না সেদ্ধ হতে অনেকটা টাইম লাগে, তার ডালিয়া নয় না, ডালিয়া হলে তাড়াতাড়ি হয়ে যেত। আর এলাচ দেবো, আর কিচ্ছু না। আর চিনি, চিনি দিয়ে এ দেখো গমটা ধুয়ে, মানে গমের দানাগুলো ধুয়ে আমি দিয়ে দিলাম দুধের সাথে, তেজপাতা দিয়ে দুধটা ফুটছিল। এরপর নেড়ে চেড়ে এটা একদম কমিয়ে দিয়ে সেদ্ধ হবে, এটা অনেকক্ষণ সেদ্ধ হতে লাগবে। ওর মধ্যে আমি এলাচ দেবো, চিনি দিয়ে নামিয়ে দেবো। খুবই খেতে সুস্বাদু হয়।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল 5টা বাজে। তো আমি শুয়েছিলাম কিন্তু আমি ঘুমোইনি। তো শুয়েছিলাম, আজকে রান্না বান্না সেরকম থাকেনি, তো রান্না কিচ্ছু করিনি। ওই পুজো দিয়ে এসেছিলাম ছেলের জন্য একটুকু চালে মুগের ডাল, আলু আর চালে একটু প্রেশারে খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম, ওটাই খেয়ে নিয়েছি। আমাদের আজকে নেমন্তন্ন ছিল পাশের বাড়িতে, তো সবাই আমরা তো আমি আর শাশুড়ি তো আজকে উপোস, আর শ্বশুরমশাইয়ের মেয়ে খেতে গিয়েছিল, আর আমার বর একটু বাইরে গেছে, ও আজকে বাড়িতে মানে ভাত খায়নি, আসবে সে বিকেলে। তো আমি এখন আজকে সেরকম কোনো কাজ রান্না বান্নাও থাকে না, তো উঠলাম, উঠে তো আমাদের না ওই যে উপোস ছিল আজকে নীলের ষষ্ঠী, আমাদের সকাল থেকে তো কিছু খাইনি, শরবত মানে পুজো দিয়ে এসে আমি একটু জল শরবত খেয়েছিলাম। আর এই বিকেলবেলা 5টার পরে না আমাদের ভোগতে যে হয় না গাজনে, তো ভোগতে যতক্ষণ না উঠছে ততক্ষণ পর্যন্ত কিচ্ছু খাওয়া চলে না। ভোগতে ওঠার পরে আমাদের নিয়ম আছে কাঁচা ছোলা ভেজা, শসা আর আম মাখা, কাঁচা আম মাখা খেতে হয় আর শরবত, আর রাতের বেলায় খাবার খেতে হয়। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, ব্যাক ক্যামেরা করি চলো। বন্ধুরা দেখো, আমি এখানে একটা শসা কেটে নিয়েছি, অল্প একটু নুন লঙ্কার গুঁড়ো মাখিয়ে দিয়েছি, লঙ্কায় দেখে ছোলা নিয়েছি ভেজা, এই যে আম মাখা মিক্সারে আমটাকে পেস্ট করে নিয়েছি, তারপর নুন চিনি আর কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়ে এটা আম মাখাটা বানিয়েছি। তো আমাদের না আজকে নিয়ম আছে, এই আম মাখাটা কিন্তু খেতেই হবে বন্ধুরা। আম মাখা, শসা, ছোলা ভেজা বিকেলবেলায় যখন ভোগটা উঠে যায় তখন এটা কিন্তু আমাদের খেতে হয়। তারপর রাতের বেলায় ওই যে বললাম না গমের পায়েস, লুচি আর কি বলে এঁচোড় আর ছোলার ডাল, ডাল না এঁচোড় ছোলার তরকারি আর কি খেতে হয়। তো চলো এটা খেয়ে নে আম মাখাটা। কি টক বন্ধুরা আমগুলো, এখন না আমই পাওয়া যায়নি, বাজারে তো আম পাওয়া যায়নি। এইটুকুটুকু ছোটো ছোটো আম কয়েকটা পেয়েছিল ওই নিয়মের জন্য, এত টক কি বলবো। আমার আম্মাখা দেখে কার কার খেতে ইচ্ছে করছে চলে এসো বন্ধুরা, আম্মাখা খাবে তো তোমরা। কি টক। আর জানো তো বন্ধুরা, আমার না আম মাখা খেতে দারুণ লাগে, আম মাখা সবারই ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগে। তো চলো একটু খেয়ে নে। কি টক। তো সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছি। কি টক। এইভাবে চলে এসো, খুব টক।
হেভি টক, দারুণ লাগছে।
তো বাইরের ওয়েদারটা কি সুন্দর, আজকে তো রোদ উঠেছিল, একটু রোদটা ছিল, মেঘলাও ছিল, রোদও ছিল। তো এখন বিকেল 5টা 5 বাজে। তো আমি চলে আসলাম রান্নাঘরে। এখন বাজে 8:30 পেরিয়ে গেছে। তো আমার শাশুড়ি লুচিটা বানিয়েছিল, আমি না, শাশুড়ি বানিয়েছিল। আমি ঋষভকে পড়াচ্ছিলাম, তো এক্সাম ছিল, তো শাশুড়ি লুচি বানিয়েছে। আমি তো করে রেখেছিলাম গমের পায়েসটা। এই দেখো তোমাদেরকে গমের পায়েসটা আমি করেছিলাম, আর সবজিগুলো আমি রান্না করে রেখেছিলাম আগের থেকেই। এই দেখো পায়েসটা কি সুন্দর হয়েছে, খেতে না দুর্দান্ত হয়। তোমরা আমার পুরনো রেসিপিতে দেখবে গমের পায়েস আর এঁচোড় দিয়ে ছোলার ডাল আছে, তোমরা অবশ্যই দেখবে। তো এটা ছোলার ডালটা বানিয়েছিলাম আমার ছেলের জন্য, নারকেল দিয়ে, ছেলে আর বরের জন্য, মেয়ের জন্য। তো এঁচোড় ছোলাটা না তোমরা ভাবছো এতটুকু কেন, এটা কেন, এটা অনেকটা হয়েছিল, আমি ফ্রিজে রেখে দিয়েছি যাতে নষ্ট না হয়, এত কে খাবে। আর এদিকে দেখো বন্ধুরা, আমার বরের কাণ্ড কারখানা দেখো। বর একটু বাইরে গেছিলো দুর্গাপুর, তো ওখান থেকে এত মিষ্টি নিয়ে এসছে, মানে কি বলবো তোমাদের। তো এখানে নিয়ে এসছে আঙ্গুর, 1 কেজির মতো আঙ্গুর এনেছে ছেলের জন্য। আমার না আঙ্গুরটা খেতে আমার ভীষণ পছন্দ, আমি আঙ্গুর পছন্দ করি ফলের মধ্যে, আর লিচু, আম আর কলা এগুলো আমার পছন্দ, কিন্তু আমি এই লেবু আপেল এগুলো একদম খেতে পারি না। তো কাণ্ড কারখানা দেখেছো, এত এত মিষ্টি নিয়ে চলে আসছে প্রায় দিনে, কে খাবে বাবা? এগুলো দেখলে না আমার গা গুল্লোয়, আমি মিষ্টি খেতেই পছন্দ করি না। তো আমার একটি পছন্দের মিষ্টি এনেছে এইটি, এই মতিচুরের লাড্ডুটা না আমার ভীষণ পছন্দের। দেখছো 4 রকমের মিষ্টি নিয়ে চলে এসছে, বাপরে বাপ, এগুলো কে খাবে এত, ওরাই খেয়ে উদ্ধার করবে। তো আমার পছন্দ হচ্ছে এই মতিচুরের লাড্ডু, এটা আমার পছন্দের, বাকি এগুলো আমি একটাও ছোবো না। এমনিতে মিষ্টি ভালো লাগে না, যেগুলো পছন্দ সেগুলো এক আধটা খাই। তো কি করব বলো, এত এত সবজি আর এত এত মিষ্টি, এমন না নিয়ে আসলে এত এত আনার কি দরকার, কম কম আনলেই তো হয়। কিন্তু যাই নিয়ে আসবে সবাই এত এত সবজি আনলেই এত, মিষ্টি আনলেও এত, মাছ মাংস মাছ নিয়ে আসলেও এত। তো কি বলবো, বলার কিছু নেই, যা পারে করে বাবা, আমি কিছু বলি না।
তো বন্ধুরা, আমার এই আজকের ভিডিওটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা যারা আসছো তো আর পাশে থেকো, আমিও থাকবো। তো আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করব বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা বন্ধুরা।